আজকে আন্তঃ মন্ত্রণালয়ের কর্মচারী অ্যাসিয়েশনের প্রতিনিধি দল জাতীয় বেতন কমিশন সঙ্গে এক বৈঠকে আলোচনা বৈঠকে উপস্থিত হয়ে তাদের দাবিগুলো উপস্থাপন করা হয় আমরা আমাদের সারা দেশের কর্মচারীদের দীর্ঘদিনের খুব হতাশা ও বঞ্চনা দূর করার লক্ষ্যে এবং পরিবার পরিজনের জীবিকা নির্বাহের স্বার্থে দশ দফা দাবি উপস্থাপন করা হয় এই দাবিগুলোর মধ্যে হচ্ছে আমাদের বিদ্যমান পথ এবং বেতন গ্রেড সংশোধন এবং পরিবর্তন তারপর আমাদের জীবন ধারণ ও জীবিকা নির্বাহের যে অসঙ্গতিগুলো আছে সেই অসঙ্গতিগুলো তুলে ধরা হয়েছে তারপরে রাজধানী ঢাকা শহরে চার থেকে ছয় সদস্য পরিবারের ন্যূনতম খরচের বিবরণী তুলে ধরা হয়েছে দুই সালের সম্ভাব্য যে বাজার দরের যে বিবরণী সেই বিবরণীগুলো বিশেষ করে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ তারপরে বাণিজ্য মন্ত্রণালয় কৃষি বিপণন অধিদপ্তর এই বিষয়গুলো আমরা তুলে ধরেছি পাশাপাশি পরিবারের মাসিক খাবার খরচ ব্যতীত অন্যান্য যে প্রয়োজনীয় বিষয়গুলো আছে বিশেষ করে বাসা বাড়া সন্তানের শিক্ষা খরচ চিকিৎসা ব্যয় যাতায়াত বাথা গ্যাস বিদ্যুৎ স্বাস্থ্য সুরক্ষা ইন্টারনেট মোটরফোন এবং বিভিন্ন বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিবেদন এবং তাদের যে ছক সেই ছকগুলো আমরা কর্তৃপক্ষের কাছে তুলে ধরেছি পাশাপাশি যে চিকিৎসা ব্যয় আছে এই চিকিৎসাবে একজন কর্মচারীর যে কনস কনসালটেশন ফি টেস্ট এবং ইনভেস্টিগেশন ফি মেডিসিন ক্রয় বেড বাড়া অ্যাম্বুলেন্স ভাড়া সিএনজি এবং রিক্সা ভাড়া যে কী পরিমাণ টাকা খরচ হয় সেটা আমরা তুলে ধরেছি আমাদের এই চিকিৎসা যদি একবারই যায় তাহলে সেখানে ষোলো হাজার তিনশো পঞ্চাশ টাকার মতো খরচ হয় অথচ মাস শেষে আমি বেতন পাই আট টাকা এই বিষয়টা কমিশনকে বলা হয়েছে এছাড়া পূর্বের ন্যায় টাইম স্কেল এবং স্লিশ স্কেল পুনর্বাহার জন্য কর্তৃপক্ষকে আমরা আবেদন করেছি তারপর একশো ভাগ পেনশন উত্তোলনের নিশ্চিত করার জন্য আমরা কর্তৃপক্ষকে বলেছি গ্র্যাচুটি ও ল্যামগ্রান্টের হার বৃদ্ধি তারপর গৃহ লোন ব্যাংক ব্যবস্থার পরিবর্তে প্রত্যেকটা মন্ত্রণালয় অনুকূলের অর্থের সংস্থান রাখার জন্য আমরা কর্তৃপক্ষকে বলেছি পাশাপাশি প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য রেশন পদ্ধতি প্রবর্তনের জন্য আমরা প্রস্তাব করেছি আর সবচেয়ে বিষয় হলো যে সচিবালয় একটা কি পয়েন্ট রাষ্ট্রের প্রশাসনিক সদর দপ্তর এবং সকল প্রশাসনিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু এখানে যারা কাজ করেন তাদের জীবন জীবিকা জীবনযাত্রার যে মানোন্নয়ন এবং যে সামঞ্জস্যতা যে এটা আসলে যেই বেতন সেই বেতনে সম্ভব হচ্ছে না তারা অনেক ঝুঁকিপূর্ণ কাজ করে থাকে না এবং পেশাগত দায়িত্ব পালন করতে যে অনেক রাত বিরাত এখানে কাজ করে থাকেন আমরা দাবি করেছি সচিবালয়ে বিশেষ বাতা বিশেষ বাতা চালু করার জন্য আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের সন্তানেরা ঠিকমতো লেখাপড়া করার তেমন কোনো সুযোগ নেই শিক্ষা প্রতিষ্ঠান নেই আমরা ক্যাডেট কলেজ এবং জেলা স্কুলের নেয় নতুন স্কুল প্রতিষ্ঠার জন্য আমরা কর্তৃপক্ষকে বলেছি আমাদের দাবিগুলোর মধ্যে হচ্ছে দশ দফা দাবি বাস্তবতার আলোকে বিদ্যমান বেতন স্কেল হ্রাস বৃদ্ধি করে তাদের ধরন এক ও অভিন্ন বিবেচনায় প্রতিবে পদনাম অবিলম্বে পরিবর্তন করতে হবে সরকারি কর্মচারী চার অথবা ছয় শত পরিবারের জীবিকা নির্বাহ ও জীবনমান উন্নয়ন উন্নীত করার লক্ষ্যে যুগোপযোগী বেতন কাঠামো ঘোষণা করতে হবে সকল কর্মচারীদেরকে চাকরি জীবনের শুরুতে বাধ্যতামূলকভাবে স্বাস্থ্য ও জীবন বিমার আওতায় আনতে হবে সরকারি চাকরির আট বারো পনেরো বছর পূর্তিতে তিনটি উচ্চতর স্কেল প্রদানের বিধান পূর্বের ন্যায় অবিলম্বে পুনর্বহাল করতে হবে অবসর ও পেনশনমুখী কর্মচারীদের একশো ভাগ পেনশন তুলন পদ্ধতি অবিলম্বে পুনর্বহাল করতে হবে পেনশনের আনুষিক শেখার প্রতি এক টাকায় দুশো তিরিশ টাকার স্থলে পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে এবং ছুটি পাওনা সাপেক্ষে আঠারো মাসের পরিবর্তে ছত্রিশ মাসের অর্জিত মূল বেতনের নগদ প্রদান করতে হবে বিদ্যমান গৃহ নির্মাণ লোন ব্যাংক ব্যবস্থার পরিবর্তে স্বস্ত মন্ত্রণালয় বিভাগে অর্থের সংস্থা রাখতে হবে ফ্ল্যাট জমি ক্রয়ের লক্ষ্যে ষাট মাসের মূল বেতনের সম পরিমাণ অর্থ আবেদনকারীগণকে এককালীন প্রদান করতে হবে স্বল্প বেতনভোগী কর্মচারী তাদের পরিবারের জীবিকা নির্বাহ স্বার্থে চার বা ছয় সদস্যের পরিবারের জন্য অবিলম্বে রেশন ব্যবস্থা প্রতি চালু করতে হবে সচিবালয় কর্মচারীদের জীবনযাত্রার মানোন্নয়ন আর্থিক নিরাপত্তা পেশাগত ও ব্যক্তিগত জীবনে সামঞ্জস্যতা বজায় রাখার লক্ষ্যে অতিরিক্ত আর্থিক যোগান হিসেবে অবিলম্বে সচিবালয় বাধা চালু করতে হবে কর্মচারী সন্তানদের আদর্শ মানুষ ও দেশের হিসেবে গড়ে তোলার লক্ষ্যে ক্যাডেট কলেজ বা জেলা স্কুলে নেই অনুরূপ বিকল্প শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে এই দাবিগুলো আমরা সাথে যত ডকুমেন্ট তথ্যপত্র আমরা উপস্থাপন করেছি কর্তৃপক্ষ আমাদের সাথে আন্তরিকভাবে কথা বলেছে আশা করি এর মধ্যে একটা সমাধান আমরা এই কর্তৃপক্ষের আশা করি এবং ভালো একটা সুপারিশ আশা করি তো ধন্যবাদ সকলকে